বিগত 17টি বছর আমরা রাজপথে দৌড় ছাড়তে পারতাম না, সার্বক্ষণিক ভয়ে ভয়ে থাকতাম। জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের সদস্য ফর্ম সংগ্রহ করার জন্য দিয়েছে। তাই আমরা বলবো, কোতোয়ালি থানার প্রতিটি জনগণ আমরা যেন বিএনপির ছায়াতলে এসে সদস্য হই। ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত জনপ্রিয়ত সভাপতি জনাব রফিকুল ইসলাম মজনু ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ঢাকা মহানগরীর সম্মানিত আরেকজন ছেলে, আমাদের সম্মানিত সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আমাদের কামরাঙ্গীরচরের জনপ্রিয় নেতা এবং ঢাকা মহানগরীর সম্মানিত নেতা জনাব মনির হোসেন মনির ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ঢাকা মহানগরীর সম্মানিত সদস্য জনাব নাজিম ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কোতোয়ালি থানার সাবেক সভাপতি জনাব হায়দার আলী বাবলা। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন কোতোয়ালি থানার সাবেক সদস্য সচিব জনাব আনোয়ারুল আজিম ভাই এবং মঞ্চ উপবিষ্ট সম্মানিত মহানগরীর নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা।